হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলছি দাদা, আপনাকে ওই সকাল থেকে অনেকবার ফোন করা হয়েছিল, তো আপনি ফোনটা তোলেননি, একটু ব্যস্তর মধ্যে ছিলেন নাকি আপনি?
হ্যাঁ, ব্যস্তর মধ্যে ছিলাম। কে বলছেন আপনি?
না বলছি আপনারা শুনলাম নাকি সে রুম ভাড়া দিচ্ছেন আর কি, ওটার জন্য আপনাকে ফোন করলাম। কাগজে বিজ্ঞা হ্যাঁ কাগজে বিজ্ঞাপন দেখেও তারপরে আপনার
হ্যাঁ। হ্যাঁ, রুম রুম একটা আছে, রুম ভাড়ার জন্য আমি বিজ্ঞাপন দিয়েছিলাম।
বলছি দাদা, আমার একটু কথাটা শুনবেন, ভালো করে বুঝবেন কথাটা একটু।
হ্যাঁ, বলুন।
বলছি আমি রুম ভাড়া নিতে চাই না, আমি শুধু ছাদ ভাড়া নিতে চাই। আপনার কোনো চল্লিশ ফুট বাই চল্লিশ ফুট কোনো ছাদ আছে?
চল্লিশ ফুট বাই চল্লিশ ফুট এইভাবে তো হয় না দাদা, কারণ আমি তো রুমটা ভাড়া দিচ্ছি। এবার আপনি আপনাকে ছাদ নিতে হলে মানে রুমটাকেও অ্যাটাচমেন্ট থাকতে হবে।
না না, রুমটাকে দেখুন দাদা, আমরা কতটা আসান করছি, আপনার রুমটা যদি যাকে পারবেন আপনি ভাড়া দিন, আমরা শুধু ছাদটা ভাড়া নেবো, বুঝতে পারছেন? আমার শুধু ছাদটা পেলে আর কিছু চাই না। আমার ছাদটা আমার যদি ভাড়া হয়ে যায় আমি আর কিছু চাই না। আপনি মাসে যেটা ভাড়া বলবেন আমি সেটাই দেবো। রুমে যে ভাড়াটা নিচ্ছেন আমি সেই ভাড়াটাই দেবো, ঠিক আছে? আমার শুধু ছাদটা চাই, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি কি আপনি কি থাকবেন এখানে নাকি এখানে কি করবেন?
না না, আমি থাকবো বলতে সেটা আমার ব্যাপার দাদা, ঠিক আছে? আপনি শুধু ভাড়াটা বুঝে নেবেন, মাসে মাসে ভাড়াটা বুঝে নেবেন। আমি থাকতেও পারি আবার আমি
এইভাবে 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 তো ভাড়া দেওয়া যায় না। ভাড়া তো ছাদ এভাবে ভাড়া হয় না। আপনি ক- আপনি কোনো ওখানে দেখেছেন যে ছাদ এভাবে ভাড়া হয়? আপনাকে নিতে হলে রুম তো রুম কমন নিতে হবে।
না না, আসলে দাদা আমার ব্যাপারটা ভালো করে বুঝুন। আমার একটা কাজ এসছে আর কি, তো ওটার জন্য আমার আপনার ছাদটা দরকার, বুঝতে পারছেন? মানে আপনার ছাদটাও আরও যদি কেউ ভাড়া দেয় আর কি।
তো কাজে হ্যাঁ, কাজে কাজের জন্য ছাদের কি সম্পর্ক সেটা তো বুঝতে পারছি না।
হ্যাঁ বলুন। না, কাজের জন্য আমার একটা অফার লেটার এসছে এরকম যে, আপনি দেখেছেন জিও, এয়ারটেল, ভোডাফোন এইসব সিমগুলো কিসের সাহায্যে চলে বলুন তো?
হ্যাঁ।
নেটওয়ার্কটা কিসের সাহায্যে আসে?
ও, তাদের তো নিজস্ব কোনো টাওয়ার আছে।
টাওয়ার আছে। তো এই এই ব্যাপারটাই আমি বলতে চাইছি যে আপনার ওই ছাদটা আমি শুধু ব্যবহার করব, যে টাওয়ারটি, বুঝতে পারছেন, জিও, এয়ারটেল, ভোডাফোন যে টাওয়ারটি, তো আমি সেই টাওয়ারটি আপনার ছাদটাতে বসাবো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
ওটির জন্য আমাকে প্রতি মাসে আমার একটি কাজ থাকবে, উপরন্তু আমার মাসে প্রতি মাসে আমার একটা অ্যামাউন্ট থাকবে, পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এরকম একটা অ্যামাউন্ট থাকবে, বুঝতে পারছেন? তো আপনার যেটি ছাদটি ভাড়াটা বলুন, আমি ভাড়াটা আপনাকে দিয়ে দেবো, শুধু আপনার ছাদে ওই টাওয়ারটি বসানো হবে, বুঝতে পারছেন?
হুম।
বাস আর কি।
হ্যাঁ, এইটা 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 কোনো কথা হলো আপনার? আপনি কি বলছেন আপনি জানেন আপনি কি বলছেন? আমার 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 ছাদটা ছাদ আছে, ছাদ আছে ঠিকই, কিন্তু ছাদটা এত বড় নয় টাওয়ার বসাবে।
দাদা আমি
আর আমি টাওয়ার বসালে টাওয়ার বসাতে দেবোই কেন? টাওয়ার বসালে আমার কি প্রফিটটা থাকবে? ওইখানে আপনি কাজ করবেন, আপনি টাকা ইনকাম করবেন, আমি কেন ছাদটা দেবো ওখানে?
প্রফিট তো আপনার থাকবে দাদা। দেখুন আপনার রুমটা ভাড়া হচ্ছিলো, ছাদটা কেউ ভাড়া নেয় কি? রুমের সাথে ছাদ ফ্রি থাকে। দেখুন আমি ছাদটাও আপনার ভাড়া নিয়ে নিচ্ছি, সেটার পরিবর্তে আপনাকে টাকাও দিচ্ছি।
না না, আমি না না, এটা এটা তো আপনি তো আমার ছাদটা ব্যবহার করে টাকা ইনকাম করার চেষ্টা করছেন। আমি সেটা করবো? আমি সেটা আপনাকে দেবো কেন? কারণ ছাদটা আমার, আমি বাড়িটা আমি আমি তো বাড়িটা আমি তো আমি তো বাড়িটা ভাড়া দেওয়ার জন্য বানিয়েছি।
দাদা আপনার ভাড়াটা বলুন, আমি ভাড়াটা দেবো, মাসে কত ভাড়া সেটা বলুন।
আপনার আপ- আপনার ইনকামের জন্য তো আমি আমার বাড়িটা বানাইনি বা ছাদটা আমি বানাইনি।
না দাদা বলছি আপনার ভাড়াটা বলুন, আপনি ভাড়াটা কত নিতে নেবেন আর কি, সেটা বলুন। আপনার মাসে কীরকম ভাড়া বলুন।
আমার ভাড়াটা আমার ভাড়াটা মাসে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, তো ভাড়াটা দিয়ে দেবো আমি ছাদে। আমরা প্রতি মাসে আপনি এক সেকেন্ড।
আমি টাওয়ার বসাতে দেবো কেন? আমি আমার বাড়ির ছাদে tower বসাতে দেবো কেন? এটা আমি কোনো মতে দেবো না।
আচ্ছা আমি আচ্ছা ধরুন কথাটা শুনুন, আপনি যদি আপনাকে শুনুন শুনুন আপনাকে যদি একটা কাজ দেওয়া হয় ওই ওই টাওয়ারের মধ্যে একটা যদি কাজ দেওয়া হয় আপনি তাহলে দেবেন তো?
আপনি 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 টাওয়ার বসে এভাবে হয় না, কারণ আমার বাড়ির ছাদে tower কী কী বসালে এটা পরবর্তীকালে ভবিষ্যতে আমারই অসুবিধা হবে।
না না, অসুবিধা হবে না, ঠিক আছে, শুধু টাওয়ারটা বসবে, বাড়ির ছাদে কি tower বসে না?
না ঠিক আছে, আপনার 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 আপনাদের যে tower বসানো অনেক এত ইচ্ছা, তাহলে আমার আমার খালি জমি আরও পড়ে আছে, আপনার সেখানে tower করুন, অসুবিধা নেই।
না না, আপনার ওই লোকেশনটা ভালো আছে, আপনার লোকে আপনার লোকেশনটা ভালো আছে না?
কিন্তু আমার বাড়ি আমার বাড়ির ছাদে কেন টাওয়ারটা করতে হবে? কারণ বাড়ির ছাদে আমার আরও কাজ আছে। লোকেশন ভালো থাকলেও এখানে বাড়ির ছাদে আমি tower করতে দেবো না। কে কে কোথায় tower বসিয়েছে আমি সেটা দেখতে যাবো না, আমি আমার বাড়ির ছাদে tower করতে দেবো না।
আপনার শুনে যেটা সুন্দর না,
আপনার অন্য কোনো দরকার যদি থাকে তাহলে বলতে পারেন।
আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে, বাথরুম পরিষ্কার করার কাজ দেবো আপনাকে, ঠিক আছে।
আপনি আমার আমার কাজের দরকার নেই, আমাকে তো কাজ করার আগে আমাকে বাড়িটা আগে দেখতে হবে নি।
প্রতি মাসে দশ হাজার টাকা করে আপনি পাবেন, উপরন্তু রুম ভাড়ার টাকা পাবেন, ছাদ ভাড়ার টাকা পাবেন।
আমার আমার দরকার নেই, আমার প্রবলেম হচ্ছে আমার বাড়ির ছাদে আমি tower বসাতে দেবো কেন?
আপনার একটা সুন্দর করে মেয়ে আছে, তাকে ঝাড়ু তাকে ঝাড়ুর কাজ দেবো।
আবার উল্টো পাল্টা আপনি কথা বলছেন, আপনি পার্সোনাল পার্সোনাল দিকে আসছেন, আপনি আপনি কাজের কথা বলছেন না, উল্টো পাল্টা কথা বলছেন না।
না না না, আপনার মেয়ে আছে তো সেও একটা কাজ পাবে, তাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, তাহলে আপনার মোট কত হচ্ছে?
বাজে বকবেন না, বাজে বকবেন না। আপনি সত্যি কি রুম আপনি সত্যি কি রুম নিতে চান ভাড়া?
আপনার আপনার শুনুন শুনুন, আপনার স্ত্রী আছে, তাকে রান্না বান্নার দায়িত্ব দেবো।
আবার উল্টো পাল্টা কথা বলবেন, আমি কিন্তু ঘুরে গিয়েছি আপনাকে এসব এই ধরনের কথা শুনে।
এ বলছি দাদা আপনি কি রুম তাহলে ছাদটা তাহলে আমি কনফার্ম করে নিচ্ছি, তাহলে আমি ফোন করে দিচ্ছি ওদেরকে।
না না, আপনি যদি tower বসানোর জন্য আমার ছাদ নিয়ে যাচ্ছেন তাহলে আমি একদম রাজি না, আমি দিতে পারবো না, আপনি অন্যখানে দেখতে পারেন।
দাদা আপনি বাথরুম পরিষ্কার করে জব দিয়ে পেয়ে যাবেন তাহলে, ঠিক আছে।
আপনি উল্টাপাল্টা কথা বলছেন তখন থেকে।
দাদা আপনার মেয়েকে ওই ঝাড়ু দেওয়া।
আরে আমি একটা ভদ্রলোক, আমি একটা ভদ্রলোক, আপনি একটা ভদ্রলোকের সাথে এরকম কথা বলতে পারেন না?
না না, আমি কি আমি কি অভদ্র?
কে আপনাকে রাইট দিল এভাবে কথা বলার?
আমি কি অভদ্র?
হ্যাঁ,
আমি কি অভদ্র? হ্যালো,
আমি কি সেটা বললাম একবার আপনি অভদ্র? কিন্তু আপনি যে ধরনের কথা বলছেন, আপনি যে ধরনের কথা বলছেন, এটা একটা একটা সুস্থ মানুষ এভাবে কথা বলতে পারেন না।
তাহলে তাহলে আপনি আপনি তাহলে আপনাকে এটা বলতে হবে কেন?
আপনি কি ভেবেছেন কি?
তাহলে আপনাকে তাহলে আপনাকে এটা বলতে হবে কেন যে আমি ভদ্রলোক?
হ্যাঁ,
আমি তো জানি আপনি ভদ্রলোক, সেই জন্য তো আপনাকে ফোনটা করলাম।
তো আপনি এইভাবে কথা বলছেন কেন? আমার বউ আমার মেয়েকে নিয়ে কথা বলছেন, আপনি জানেন আমি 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 কি করতে পারি?
না, আপনার
আপনার উল্টোপাল্টা কথা বলছেন, আপনি নাম্বারটা কোথায় পেয়েছেন?
আমরা আপনার স্ত্রী যেটা, আপনার স্ত্রী থেকে আমার রান্না বান্না করে দেবে, ওটা একটা পাঁচ হাজার টাকা। আপনার মেয়ে ঝাড়ু করবে, সে পাঁচ হাজার টাকা। আপনি বাথরুম
আমাদের আমাদের যা টাকা, আমাদের যা টাকা, আমাদের কারো কাউকে কোথাও কাজে যেতে হবে না, ঠিক আছে?
তাহলে আপনি ছাদটা ভাড়া দিন, আমি গরিবের ছেলে আছে, করে খাবো, করে করে কমে খাবো।
না, আমি ছাদে আমি ঠিক আছে, আমার খালি জমি আছে, আমার খালি জমি, আপনি সেখানে করুন, আমি ছাদে কেন করতে দেবো না?
না না, ওখানে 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 আপনার স্ত্রীকে
না না, আমি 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 ছাদে করতে দেবো না, ছাদে কোনো tower হবে না।
ওখানে শুনুন, ওখানে আপনার স্ত্রীকে বউকে দেখতে পাবো না না।